Hello everyone, good afternoon, welcome to back to my channel Mamoni s vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো এখন হয়ে গেছে বিকাল, এখন আমার ইন্ট্রো দেওয়া আর কি স্টার্ট হলো। তো সকাল থেকে আর কি ক্যামেরার পিছনেই ছিলাম, সামনে আর আসতে পারিনি, কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে সকালবেলা সবাইকে জানাচ্ছি গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে যেগুলো জামা কাপড় ছিল সেগুলো একটু আমি গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নেওয়ার পরে যে বাবুর গিটারটা ভেঙে গেছে, পড়ে গিয়ে গিটারটা ভেঙে গেছে, সেটাই আর কি দেখছিলাম। তো যাই হোক, গিটারটা গুছিয়ে টুছিয়ে ভালো করে একটু ঘরগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে নেব। এই ব্লগটা কয়েকদিন আগেই করা ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম এই ভিডিওটা যেহেতু পড়ে আছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ওইদিকে দেখো টুকিটাকি করে ঘরগুলো আমি মুছে নি মানে গুছিয়ে নিলাম, আর চোকেশটাও ভালো করে মুছে পরিষ্কার করে একটু গুছিয়ে নিলাম। এখন চলে আসলাম এই যে কটরেসটা একটু ঠিক করার জন্য, মানে টুকটাক আর কি এলোমেলো হয়ে আছে সেটাই আর কি ঠিক করার জন্য। আর এদিকে বিছানার বালিশগুলো আমি ঠিক করে নিচ্ছি। যে এটা আগেই বলছি তোমাদের যে এটা কয়েকদিন আগের ব্লগ, কিন্তু তখন মাঝখানে আমি ইউটিউবটা বন্ধ করে দিয়েছিলাম, মানে ব্লগ দিচ্ছিলাম না, তো সেই এই ব্লগটা করা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এদিকে সমস্ত কাজকর্ম শেষ করে এখন চলে আসলাম এই যে রান্না করতে। রান্না করব আর কি, কুয়াশ বাড়িতেই গাছ ছিল, তো সেখান থেকে কুয়াশ পেরে নিয়ে এসেছি। আর এই যে এখন সবজিগুলো কেটে নিচ্ছি, নিয়ে আজকে কুয়াশের কুয়াশ দিয়ে সয়াবিনের তরকারি রান্না করেছিলাম। আর এদিকে যে রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি, মেজে একদম চলে যাব কলের পাড়ে। তো কলের পাড়ে দেখতেই পাচ্ছ এসে পড়লাম, অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো এখন এক এক করে কেচে নিব। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো সেগুলো জানাতে একদম ভুলো না। তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর খুব উৎসাহ উৎসাহ বেড়ে যায়। তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে মনটা ভরে যায়। তো তোমরা অবশ্যই কমেন্ট করো আর একটু সাপোর্ট করো, পাশে থেকো সবাই একটু, আশা করি অনেক ভালো লাগবে। আমি যেহেতু ছোট্ট একটা গ্রামের থেকে, তো বুঝতেই পারছো গ্রামের থেকে সহজে এত বড় হওয়া যায় না। তো তোমাদের ভালোবাসা পেলে হয়তো আমি একটু বড় হতে পারবো। আর সবাইকে আমার পরিবারে সদস্য করতে চাই। তো তোমরা সবাই একটু আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর এদিকে এক এক করে জামা কাপড় কেচে কমপ্লিট করে দিয়ে একদম চলে আসলাম রান্নাঘরে। কাপড় জামা কাপড় চান করে মেলতে গিয়েছিলাম, তো এখন চলে আসলাম রান্নাঘরে। এই যে বাবুকে খেতে দিয়ে দিলাম, ও এখনও মেখে খেতে পারে না, ওকে মেখে দিলাম। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।